আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলুন আজকে আমি একটু নিয়ে যাব আপনাদেরকে কাঁঠাল দেখানোর জন্য নরসিংদীতে। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত মজার এত মজার যে আপনি কোথাও এত মজার কাঁঠাল খুঁজে পাবেন না। আমি বিভিন্ন দেশে গিয়েছি, আমি কানাডাতে, আমি কুয়েতে, সৌদি আরব, দুবাই সহ অন্যান্য অনেক দেশে আমি ওইখানে যাই, কাঁঠাল কিনি, কাঁঠাল খাই, যেহেতু আমার কাঁঠাল খুবই পছন্দ। কিন্তু কোথাও আমাদের দেশে কাঁঠালের মতো এত মজার কাঁঠাল কোথাও নেই, কোথাও নেই। আমি কুয়েতে থাকি বেসিক্যালি, তো আমার কাঁঠাল যেহেতু অনেক পছন্দ, তো আমি ওখানে প্রচুর কাঁঠাল কিনি। আপনি জানেন কত টাকা কেজি পড়ে কাঁঠাল? এত এক্সপেন্সিভ যে সব ফ্রুটসের থেকে কাঁঠাল অনেক বেশি পরিমাণে দাম। কিন্তু তারপরও কেন জানি আমার কাছে ওই স্বাদটা আসে না যেটা আমাদের দেশের কাঁঠালে পাওয়া যায়। সেটা ইন্ডিয়ান হোক, মালয়েশিয়ান, থাইল্যান্ড, যে কোনো দেশের, চাইনিজ, যে কোনো দেশের কাঁঠাল হোক, সেটা নরসিংদী বা বাংলাদেশের মতো এত মজার কাঁঠাল না। দেখতেই পাচ্ছেন নরসিংদীর কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন নিচে পড়ে আছে। এর চেয়ে বড় বড় কাঁঠাল আপনি যেখানেই যাবেন নিচে পড়ে আছে, পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তার একমাত্র কারণ কেউ কাঁঠাল খায় না। বিশ্বাস করেন, আমি এখানে বাড়িতে নরসিংদীতে এসেছি, কেউ কাঁঠাল খায় না। এত এত কাঁঠাল হয়েছে, কিন্তু কেউ খাতে মানে কেউই খেতে পছন্দ করে না। আর বাজারে নিয়ে গেলে একটুও দাম পায় না, তার থেকে মনে করে যে গাছের কাঁঠাল গাছ থেকে পেকে পড়ে নিচে মাটিতে মিশে গেলে সার হবে, সেটাই অনেক বেশি ভালো। কারণ বাহিরে বা বাজারে নিয়ে গেলে একদমই দাম আসে না। আর এই কাঁঠালগুলাই যদি আপনি ঢাকাতে কিংবা দেশের বাইরে, যেমন কুয়েতে, সৌদি আরব বা যে কোনো দেশে আপনি যান, এত দাম থাকে, বিশ্বাসই করা যায় না যে কাঁঠাল এত দাম। কারণ সবাই অনেক পছন্দ করে, আমার তো অনেক পছন্দ, সবাই যাই বলুক না কেন আমি অনেক পছন্দ করে এই কাঁঠাল।